নোবিপ্রবিতে ছাত্র-ছাত্রীদের একসঙ্গে গোসল, তদন্ত কমিটি গঠন। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পুকুরে ছাত্র-ছাত্রীদের একসঙ্গে গোসলের একটি ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার একটি তদন্ত কমিটি গঠন করা হবে বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। বুধবার 30 এপ্রিল বিশ্ববিদ্যালয়ের প্রক্টর AFM Arifur Rahman স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানানো হয়। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বলেছে, বিষয়টি তাদের দৃষ্টিগোচর হয়েছে এবং এতে প্রতিষ্ঠানের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। এ বিষয়ে একটি তদন্ত কমিটি গঠন করা হবে। তদন্ত প্রতিবেদনের ভিডিওতে সংশ্লিষ্টদের বিরুদ্ধে বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারী সহ সংশ্লিষ্ট সবাইকে সামাজিক মূল্যবোধ ও ধর্মীয় অনুশাসন মেনে চলার আহ্বান জানানো হয়েছে। একই সঙ্গে ভবিষ্যতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটাতে নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে নীল দিঘি নামে পরিচিত বিশ্ববিদ্যালয়ের পুকুরটিতে ছাত্রছাত্রীদের একসঙ্গে গোসল করার দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে শিক্ষার্থী সহ সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়।